জুন মাসের এক উইকেন্ডে প্রচণ্ড গরমকে উপেক্ষা করেই মা তারার ডাকে আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম তারাপীঠের উদ্দেশ্যে। হাওড়া থেকে 8:55-র কুলিক এক্সপ্রেস ধরে সোজা পৌঁছে গেছিলাম রামপুরহাট স্টেশনে। এখান থেকে অটো বুক করে প্রায় 1টা নাগাদ পৌঁছে গেছিলাম তারাপীঠ। আমরা কোনো হোটেল বুক করে আসিনি, তাই মন্দিরের কাছেই একটি হোটেল বুক করে নিয়েছিলাম। হোটেলটি বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে লাঞ্চ করে চলে গেছিলাম তারাপীঠ মহাশ্মশানে। প্রায় 10 বছর আগে এসে দেখেছিলাম কাঠের চিতায় মরা পোড়ানো। এখন সে সবই বন্ধ হয়ে গেছে, এসেছে ইলেকট্রিক চুল্লি। একটু এদিক ওদিক ঘুরে চলে এসেছিলাম হোটেলে। একটু রেস্ট নিয়ে বিকাল 4:30 নাগাদ বেরিয়ে পড়লাম পুজো দিতে। পূজার ডালা নিয়ে পৌঁছে গেছিলাম মায়ের মন্দিরে। বিশাল লাইনে প্রায় 4.5 ঘন্টা দাঁড়িয়ে পুজো দিলাম মা তারার। প্রচণ্ড গরমে এক ঝটকা কালবৈশাখীর বৃষ্টি যেন সব ঠান্ডা করে দিল। অস্বস্তিকর গরমে বেশ কিছুটা স্বস্তি মিলল সেদিন। পুজো শেষে অবশ্যই প্যাঁড়া কিনে হোটেলে ফিরলাম। হোটেলের লোকেদের সাথেই কথা বলে ঠিক করে নিয়েছিলাম গাড়ি। পরের দিন যাব ম্যাসাঞ্জোর, bakreswar আর mama-Bhagna pahar. পরের দিন সকাল 7টা নাগাদ বেরিয়ে পড়লাম ম্যাসাঞ্জোরের উদ্দেশ্যে। তারাপীঠ থেকে ম্যাসাঞ্জোরের দূরত্ব 68 কিলোমিটার, সময় লাগে 2 ঘন্টা। ম্যাসাঞ্জোর যাওয়ার রাস্তাটা ভারী সুন্দর। দুপাশে সবুজ প্রান্তর ও মাঝে মাঝে শালের জঙ্গল আপনাকে মুগ্ধ করবেই।
রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে পৌঁছে গেলাম jharkhand এর বর্ডারে। বর্ডার পেরিয়ে কিছুটা যেতেই চোখে পড়ল দূরে ছোট ছোট পাহাড়। এখানে বলে রাখি, ম্যাসাঞ্জোর সরাসরি আসতে হলে হাওড়া থেকে হুল এক্সপ্রেস ধরে চলে আসতে হবে সিউড়ি স্টেশন। এখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে আসতে হবে ম্যাসাঞ্জোর। কালো মসৃণ পিচঢালা রাস্তা বেয়ে পৌঁছে গেলাম ম্যাসাঞ্জোর। এখানে সবথেকে আকর্ষণীয় হলো ম্যাসাঞ্জোর ড্যাম ও অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য।
আমরা এখন ম্যাসাঞ্জোর ড্যামে এসেছি। খুব সুন্দর ভিউ, দূরে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে। এখানে বোটিংও ব্যবস্থা আছে, এখানে বোটিংও হয়। এখানে দেখা যাচ্ছে জল ছাড়ার জায়গা, জল নেই। এদিকের ভিউটাও খুব সুন্দর, অল্প অল্প জল ছাড়ছে, এই ক্যানাল দিয়ে জল যাবে। কি সুন্দর হাওয়া দিচ্ছে।
ম্যাসাঞ্জোর হলো একটি জলবিদ্যুৎ উৎপাদনকারী বাঁধ, যা jharkhand রাজ্যের দুমকার কাছে অবস্থিত। এই বাঁধের নিচ দিয়ে বয়ে যাচ্ছে ময়ূরাক্ষী নদী। এই ড্যামটি কানাডা ড্যাম নামেও পরিচিত। 1955 সালে কানাডার আর্থিক আনুকূল্যে চালু হয় এই ড্যামটি। এটি উদ্বোধন করেছিলেন কানাডার বিদেশমন্ত্রী বি পিয়ারসন। প্রায় 5 লাখ একর জায়গা নিয়ে গড়ে উঠেছে এই ড্যামটি। এর জলধারণ ক্ষমতা প্রায় 617 লাখ ঘনমিটার।
এদিকে দেখ,
এখানে রয়েছে বেশ কিছু খাবারের দোকান, তাই ব্রেকফাস্ট এখানেই সেরে নিতে পারেন। বোটিংয়েরও ব্যবস্থা আছে এই ড্যামে। টিকিট মূল্য 100 টাকা। বেশ কিছুটা সিঁড়ি বেয়ে নিচে নামতে হয় এই ড্যামে।
আমরা এখন যাচ্ছি বোটিং করতে ম্যাসাঞ্জোর ড্যামে। আমরা বোটিং করব। বোটিংগুলো ছাড়ে।
ওইটা আমাদের বোট, জল আছে।
আমরা তিনজনেই লাইফ জ্যাকেট পরে তৈরি হয়ে নিলাম বোটিংয়ের জন্য।
এটা পড়ো, তারপর আমার ব্যাগটা ধরবে। উঠে পড়, বাবার পিছন পিছন যা।
লাইফ জ্যাকেট পরে অবশেষে চেপে পড়লাম বোটে। টলটলে নীল জলরাশির বুক চিরে এগিয়ে চলল আমাদের বোট। একরাশ তাজা হাওয়ায় মন প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছিল।
ফেরার সময় বোটের দুলুনিতে একটু ভয় লাগলেও রোমাঞ্চ হচ্ছিল যথেষ্ট। এখানে এলে বোটিংটা কিন্তু মিস করবেন না। ম্যাসাঞ্জোরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে বেরিয়ে পড়লাম বক্রেশ্বরের উদ্দেশ্যে। ম্যাসাঞ্জোর থেকে bakreswar 34 কিলোমিটার, সময় লাগে 1 ঘন্টা। প্রায় 11:30 নাগাদ পৌঁছালাম bakreswar. 5 টাকা করে টিকিট কেটে ঢুকে পড়লাম উষ্ণ প্রসবণ দেখতে।
সুন্দর বটগাছটা দেখ, বটগাছের ছাটা হেবি।
এটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত।
কি সুন্দর।
বক্রেশ্বরে তাপবিদ্যুৎ কেন্দ্র ছাড়াও রয়েছে 10টি উষ্ণ প্রসবণ, যা এখানকার প্রধান আকর্ষণ। এখানে রয়েছে অনেকগুলি জলের কুণ্ড। ভৈরব কুণ্ড ও সূর্যকুণ্ডের জলের তাপমাত্রা 65 ও 61 ডিগ্রি সেলসিয়াস। এখানকার জলে পা দিতেই বুঝলাম জল বেশ গরম। শুনলাম শীতকালে অনেকেই আসেন এখানে স্নান করতে। এটি হলো অগ্নিকুণ্ড, যার তাপমাত্রা 80 ডিগ্রি সেলসিয়াস। এই কুণ্ডের জলে রয়েছে ক্যালসিয়াম সিলিকেট, সালফেট ইত্যাদি, যা ঔষধি গুণসম্পন্ন। এছাড়াও এখানে রয়েছে একটি ঠান্ডা জলের কুণ্ড। উষ্ণ প্রসবণ ছাড়াও এটি একটি অন্যতম মহাশক্তি পীঠ নামেও পরিচিত। এখানে রয়েছে মহিষমর্দিনী ও ভৈরব বক্রনাথের মন্দির। কথিত আছে এখানে দেবী সতীর ত্রিনয়ন পড়েছিল এবং সেই থেকে দেবী মহিষমর্দিনী রূপে পূজিত হন। মহামুনি অষ্টাবক্র এখানে শিবের তপস্যা করে পাপমুক্ত হন। তার নামে তাই মহাদেবের নাম এখানে bakreswar বা বক্রনাথ। এখানে দুটি মন্দিরেই পুজো দেবার ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে পুজোও দিতে পারেন। বাইরে রয়েছে বেশ কিছু ভাতের হোটেল। এখানেই একটি হোটেলে লাঞ্চ সেরে আমরা সোজা চলে যাই mama-bhagna pahar। এটি বীরভূম জেলার একমাত্র পাহাড়। পাহাড়টি মূলত গ্রানাইট শিলা দিয়ে তৈরি। অনেক বড় বড় পাথর দিয়ে যেন সাজানো এই পাহাড়টি।
এই পাহাড়টিতে ট্রেক করে অনেকটা উপরে যাওয়া যায়, কিন্তু প্রচণ্ড গরম ও রোদের জন্য আমরা কিছুটা গিয়ে ফিরে আসি। এরপর গাড়ি নিয়ে চলে যাই বোলপুর। বোলপুর যাওয়ার পথে রাস্তার ধারে পদ্ম ফুটে থাকতে দেখে গাড়ি থামিয়ে নেমে পড়লাম। স্থানীয় এক মহিলার সাহায্যে বেশ কিছু পদ্মের বীজ ও টিউবার সংগ্রহ করে আবার রওনা হলাম বোলপুরের উদ্দেশ্যে। এখান থেকে ভলভো বাসে করে ফিরে আসি বাড়ি। আমাদের এই ছোট করে দুদিনের ভ্রমণ অভিজ্ঞতা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।